অভিমান সেইখানেই সুন্দর যেখানে প্রিয় মানুষটা অভিমানের মূল্য দেয়। অভিমান আদুরে একটা শব্দ, যেখানে লুকিয়ে থাকে যত্নের খামতি, আরও বেশি ভালোবাসা পাওয়ার বাহানা। মানুষ সবার উপর রাগ করতে পারে, তবে সবার উপর অভিমান করতে পারে না। অভিমান হয় একান্তই নিজের মানুষের উপর, যার উপর অধিকার আছে। অধিকার বোধ থেকেই অভিমানের জন্ম হয়। মানুষ তার সবচেয়ে কাছের কিংবা খুব শখের মানুষটার সাথেই সবচেয়ে বেশি অভিমান করে। অভিমান ঠিকঠাক বুঝতে হয়, সেখানেই সম্পর্কটা সুন্দর। অভিমান সুন্দর, একে অপরের সাথে সুখী। ভাগ্যবতী নারী কাকে বলে জানেন? যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবেসে আগলে রাখতে তার ছায়া দিয়ে, যে পুরুষ শুধু তার ভালো সময় না, খারাপ সময়ে তার পাশে থাকে, নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে। তার শখের নারী কষ্ট পাবে এমন কাজ সে কখনোই করে না। সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকেই থাকে সর্বদা। হাজারো সুন্দরীকে ইগনোর করে শুধু মাত্র একজনকেই আসক্ত থাকে। জীবনে যে কোনো পরিস্থিতিতে সে পাশে থাকে, হাতটা শক্ত করে ধরে রাখে। সঠিক পুরুষের ভালোবাসা আসলে অনেক সুন্দর হয়, আর সেই ভালোবাসা যে নারী। একজন শখের পুরুষ কাকে বলে জানেন? যে মানুষটাকে সারা পৃথিবীর মানুষ ভয় পাবে, কিন্তু সে শুধু তার ভালোবাসার মানুষটাই ভয় করবে তাকে হারানোর। নিজের সর্বোচ্চ চেষ্টাটুকু করে যান, হেরে যান বা জিতে যান, যতটুকু পারেন করে যান। যদি পথ পরিবর্তন করতে হয় সফলতার জন্য, তবে তাই করেন। দয়া করে বর্তমান বা অতীত নিয়ে আফসোস করবেন না। যা চান তা পাবার জন্য চেষ্টা করে সবটুকু রবের উপর ছেড়ে দিন। বিশ্বাস করবেন যা হবে আপনার ভালোর জন্যই হবে ইনশাআল্লাহ। পুরুষ যত্ন করে পাওয়ার আগে, আর নারী যত্ন করে পাওয়ার পরে। নারী কান্না করে হারিয়ে ফেলার ভয়ে, আর পুরুষ আফসোস করে হারিয়ে ফেলার পরে। প্রেম হোক বা না হোক, জীবনে একজন পছন্দের মানুষ থাকাটা সুন্দর। হঠাৎ করে ভালো না লাগলে তার কথা মনে করে একটু হেসে ফেলা যায়। শত ব্যস্ততায় তার প্রোফাইল চেক করে একটু শান্তি পাওয়া যায়। সব সময় ভালো থাকুক সবার পছন্দের মানুষ। জানেন তো, আমাদের দেখা হওয়া দরকার, আজ না হয় কাল অথবা পরশু। দেখা হওয়া দরকার দেখানোর জন্যে। তুমি থাকলে নিজেকে এমন সুখী লাগে যেন আমি কোনো দিন অসুখী ছিলাম না। পাবো কি পাবো না অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও খুব বেশি ভালোবাসি তোমায়। তুমি তাকেই তোমার পরিচয় দাও যে তোমার পরিচয় জানতে চায়। নিজে থেকে কখনো কাউকে নিজের পরিচয় দিতে যেও না।
এটা পাগলামি। যে তোমার সাথে কথা বলতে চায় তার সাথেই কথা বলো, জোর করে কারোর সাথে কথা বলতে যেও না, কারণ জোর করে কোনো কিছু হয় না, হোক সেটা ভালোবাসা, হোক সেটা বন্ধুত্ব। একটা আপু লিখছিল, পুরো বাড়িতে যখন বিয়ের আয়োজন চলছে তখন খেয়াল করে দেখলাম যার আজ বিয়ে সে ঘরের এক কোণে বসে কান্না করতেছে আর হাতে একটা ফটো। আমি গিয়ে বললাম বিএফ নাকি? বলে না, সে আমার একতরফা ভালোবাসা, সে কোনো সময় জানতে পারবে না তাকে আমি কতটা ভালোবাসছি। আজ শেষবারের মতো মন ভরে তাকে দেখে নিচ্ছি। অন সাইড লাভ মারাত্মক সুন্দর। যদি কখনো শুনতে পাও আমি আর নেই, অনুরোধ করে বলে গেলাম, আমার জানা যায় তুমি এসো না। আমি চাই না সাদা কাপড়ে জড়ানো আমার লাশটা তুমি দেখো। আমি চাই না আমার চোখের কোণে জমে থাকা শেষ অশ্রুকণা আর তোমার নজরে পড়ুক। আমি চাই না বেঁচে থাকতে যে মানুষটা আমার গুরুত্ব বোঝেনি, আমি মরার পরে সেই মানুষটা আফসোস করুক। কাউকে দেওয়ার মতো সবচেয়ে সুন্দর ও সহজ জিনিসগুলোর মধ্যে একটি হচ্ছে উৎসাহ। উৎসাহ শুধু একটি শব্দ নয়, এটি একটি দোয়া। আপনার আশেপাশে কেউ ভালো কিছু করতে চায় কিন্তু সে সিদ্ধান্তহীনতায় ভুগছে, তাকে উৎসাহ দিন। আপনার উৎসাহ তার কাজটি সহজ করে দিতে পারে, অনুপ্রেরণা যোগাতে পারেন। আপনি সম্পূর্ণভাবে বিশ্বাস করুন, আপনার থেকে উৎসাহ পাওয়ার কারণে তার দিক থেকে আপনার জন্য শ্রদ্ধা ও ভালোবাসা বেড়ে যাবে। শুধু লক্ষ্য রাখবেন, যে কাজটির জন্য উৎসাহ দিচ্ছেন সে কাজটি যেন ভালো এবং তার জন্য মঙ্গলকর হয়। Sometimes we just need that extra push. জীবন আমাকে এই দুইটা জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে সুখী থাকা, দ্বিতীয় আল্লাহ ছাড়া কারোর প্রতি কোনো আশা না রাখা। নীরবে বসে দুই ফোঁটা চোখের পানি ফেলে লম্বা একটা দীর্ঘশ্বাস নিয়ে সব কিছু মেনে নেওয়ার বিষয়টা আল্লাহ ছাড়া কাউকে বোঝানোর মতো ভাষা আমার নেই। প্রেম হোক বা না হোক, জীবনে একজন পছন্দের মানুষ থাকাটা সুন্দর। হঠাৎ করে বিধ্বস্ত লাগছে, তার কথা মনে করে একটু হেসে ফেলা যায়। শত ব্যস্ততার তার প্রোফাইল চেক করে একটু শান্তি পাওয়া যায়। প্রেম হোক বা না হোক, জীবনে একজন পছন্দের মানুষ থাকা খুবই দরকার।